Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু সামনে থেকে হাঁটাচলা করে আসলাম। জুই এখনও ঘুমাচ্ছে, আর রাত্রিবেলা ওর ঘুমটা হয়নি, নাক বন্ধ হয়ে যায় সর্দিতে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এই জন্য সকালবেলাটা ঘুমায়। নাইটিগুলো তো অনেকগুলো আছে, তবে সব নাইটির মধ্যে এই যে দুইটা নতুন নাইটি, এই দুইটাই ব্যবহার করি। তো নাইটিটা ভেজা ছিল, সায়াও ভেজা, তো একটু মেলে দিলাম রোদে, কারণ একটু পরেই আমার প্রয়োজন পড়বে পরার জন্য। এমনিতে তো প্রত্যেক দিন মশা হয়, কিন্তু কোনো কোনো দিন সার্ফের জল দিয়ে মশা হয়, কোনো কোনো দিন হয় না। এগুলো দেখো একদম নষ্ট হয়ে গেছে, বেশি ফুটে ফোটা হয়েছে, গ্যাস বেশি করে বের হয়। আজকে সবার প্রথমে একটু সরি বলে নিচ্ছি, কারণ ভিডিওটা দিতে হয়তো অনেকটা দেরি হয়ে গেল, কারণ এই রাত থেকেই চলছে এত পরিমাণে বৃষ্টি, আর আমাদের কুড়ে ঘরে তো জানোই এত বৃষ্টির শব্দ হয়, টিনের চালে টুপটুপ করে পড়ে, তো এডিট করতে অনেকটাই সমস্যা হয়। তো এই জন্য বৃষ্টিটা এখন হালকা হালকা কমলো, তাই এডিট করতে বসলাম। আর প্রত্যেক দিন তো রান্নাবান্না শেষে এমনিতেই মুছে নেই গ্যাস ওভেন টোভেন সব কিছু ভালো করে। আজকে একটু সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু জল দিয়ে মুছলে পরেই প্লেন শিটটা তাড়াতাড়ি পরিষ্কার হয়, কিন্তু কি বলতো একটু হলুদ টলুদ বা কোনো কিছু পড়লে, মশলা টশলা পড়লে একদম দাগ বসে যায়। তবে মোটামুটি অনেক দিন ধরেই দেখতেই পাচ্ছ হলুদের ব্যবহার করা হয় না, তাই একটু পরিষ্কারই থাকে। তো বন্ধুরা আজকে একটু ঘর মুছবো, কিন্তু খোলা সিমেন্ট পাওয়াই যায় না এখন, তাও নিয়ে আসতে হবে, যেহেতু সিমেন্ট দিয়ে মুছছি তো এখন তো মাটি দিয়ে মুছলে ভালো হবে না। আজকে কিন্তু ওষুধের এগারো দিন, তো কম বেশি সবাই এই যে ধোয়া ধুই শুরু করে দিয়েছে, ধোয়া মোছা এগুলো আর কি। টেবিলের সাইডে সাইডে কাঠগুলোতে কালার করা হয়েছিল, এখন এই কালারগুলো দেখো কেমন বাজে লাগে দেখতে, কারণ একদম কালো কালো হয়ে গিয়েছে, ময়লার মতো লাগে। আর একটু ঘষলেই এতটা ময়লার মতো বেড়ায় কালো কালো, দেখতে ভালো লাগে না। আর এদিকে চেয়ারটার মধ্যে জুই জুতা সহ উঠেছিল, তো খুব নোংরা হয়ে আছে, ওকে বললাম চেয়ারটা একটু ধুয়ে দাও তো। এবারে না বললে তো কোনো কাজ আর করা হবে না, তো এই জন্য বলে বলেই করিয়ে নিচ্ছি আর কি। তো আমি কিছু কিছু গতকালকে ধুয়ে দিয়েছিলাম, আজকেও আবার কিছু কিছু ধুয়ে দেবো। তো তার আগে আমার ভিডিও এডিট করা আছে, আপলোড দেওয়া আছে, এইগুলো কাজ কমপ্লিট করবো তারপরে। তো ওইদিকে সার্ফের জল দিয়ে চেয়ারটা এই যে ধুয়ে নিচ্ছে। পাথরগুলো এখানে রাখাতে যাওয়া আসা করতে একটু অসুবিধা হয়, কিন্তু ওই উঠোনটা তো অনেকটা ছোট, তো এইখানে ছাড়া আবার রাখার জায়গাও নেই। এটা এমনিতে হাত দিয়ে একটু ঘষে ঘষে ধুয়ে দাও। আমি এই যে মগে জল নিলাম, একটু মশলার বয়াম টয়ামগুলো একটু ইয়ে করি, উপরগুলো করে একদম কালো কালো নোংরা হয়ে গেছে। বাচ্চা ঘুম থেকে উঠে দেখতেছে, আবার কে কি করে এটা দেখতেছে।
Good morning. তো উপরের টেবিলটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবারে নিচের টেবিলটাও একটু মুছে নেই। নিচের টেবিলটা নোংরা তো হয় না, তবে ধুলা ভরে ভরে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো কয়েকদিন পর পর এমনিতেই মুছে নিই জল দিয়ে। আর এই যে একটু ঘষে ঘষে নিচ্ছি, কারণ কিছুদিন আগে যখন উনুনে রান্না করতাম তখন তখনই হয়তো ভুলক্রমে হাঁড়ি রেখে মাছ ছেঁকাতে গিয়ে এরকম করে কালির দাগ মানে বসে গিয়েছে আর কি। তো এই কালির দাগগুলো ঘষে ঘষে তুলে দিচ্ছি। তারপরে এই ছোট ছোট কয়েকটা বয়াম, এই বয়ামগুলো আজকে একটু ধুয়ে নেব। তবে বয়ামের যে ঢাকনাগুলো, এইগুলোতে ধুলা পড়ে পড়ে ঢাকনাগুলো দেখতে খুব খারাপ লাগে। আর এইগুলো এই কয়েকটা বয়ামের জন্য আর বাইরে নিয়ে গেলাম না, এখানেই বসে বসে ধুয়ে নিলাম। আর তাছাড়া কালকে তো ঘরটা মুছবই, ঘর বারান্দা আজকে মুছতে চেয়েছিলাম কিন্তু আজকে আর মোছা হবে না। তো এই জায়গাটা একটু জলটা ঝাড়ু দিয়ে মেরে দিলে পরে কালকে তো মুছবই, তখন আবার পরিষ্কার হয়ে যাবে। যেগুলোতে জিনিস আছে রাখা সেগুলো আর বের করলাম না, আর যেগুলো যেগুলোতে জিনিস নেই, যেমন সর্ষের তেল তো সব এখন ব্যবহার করা হয় না, তো সর্ষের তেলের বয়ামটাও ভালো করে ধুয়ে নিলাম। বয়াম বলতে তারপরে ধরলাম এই খাটিয়ার জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে। কতবার যে দিনে এই খাটিয়ার জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে হয়, মানে সারাটা দিনে যে কোনো একটা জামা কাপড় এনে খুলবে আর ওই খাটিয়ার ওখানে এলোমেলো করে রেখে দিবে। তো যাই হোক, এই যে কলাগুলো, কতগুলো কলা, এইগুলো সব আমার বাড়ির গাছের কলা।
বাবা যে কলা খাবেন? আজ বাইরে কারেন্টের তার লাগাচ্ছে, এই যে বাথরুমের ওখানে লাইট দিবে বলে। এটা রাখি দেন। কাঁঠালটা পাকা, কালকে দেখি সেই। তো ওইদিকে বয়াম টয়াম এগুলো মোছামুছি আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ঝাড়ু দিয়ে নেবো। তার আগে জুইয়ের জন্য একটু গরম জল করে নিয়ে নিচ্ছি। দুধ তো ওকে খাওয়ানোই যাবে না, কাশি হচ্ছে, তো এই জন্য জল দিয়ে ওকে ছাতু গুলিয়ে খাওয়াবো সকাল সকাল।
আমিও বেশি একটা কলা খাই না, ওই মাঝে মধ্যে একটা দুইটা আর কি, তবে জুইয়ের পাপাই বেশিরভাগ খায়। তো বাবাকে দিয়ে দিলাম একটু, তো আমিও একটু বসে বসে খাচ্ছি, দেখি কেমন লাগে কলাগুলো।
তো এখানে সকাল সকাল জুইয়ের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো বলে প্রেশার কুকারে এখানে অর্ধেক মিষ্টি কুমড়া ছিল, অল্প একটু টুকরো ছিল ওই মিষ্টি কুমড়া, তারপরে ঝিঙা দিয়েছি একটা, মিষ্টি কুমড়াটা গলেই যাচ্ছিল, কেটে কেটে দিয়ে দিলাম। আর দুইটা আলু দিয়েছি। এখানে একটু মুগের ডাল দেবো আর চাল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। কচু তো আছে, কিন্তু জুইয়ের তো কচু খাওয়া যাবে না একদমই। হুম
খিদে পাইছে তো, আজ খিচুড়ি ইয়েটা বসে দিছি, ভাতটা সেদ্ধ ভাতটা হোক। আসলে ওই সেদ্ধ ভাতের মধ্যে মিষ্টি কুমড়া দিলে জুই জুইকে মেখে মেখে দিলে খায় সুন্দর, তো এর জন্য দিয়ে দিলাম। আর আমি আসলে জানতামই না যে মিষ্টি কুমড়া খাওয়া যায় না কাশিতে।
তো বন্ধুরা এই যে আজকে এই যে সিমেন্ট নিয়ে আসলো, একটু পরে মোছামুছি করব ঘর, তারপরে বারান্দা আর বাথরুমটাতে একটু মানে সিমেন্টের ঘোলা বানিয়ে দিতে হবে। এমনিতে বালি আর হালকা সিমেন্ট দিয়ে।
এখানে কতগুলো আছে?
ছয় কেজি।
হ্যাঁ, এখানে বলে ছয় কেজি।
ছয় কেজি ছয় কেজি
এক কেজি সিমেন্টের দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এখানে বলে ছয় কেজি সিমেন্ট, দুই কেজি হবে।
ছয় কেজি রে তুলতে পারছো না, আর বলো দুই কেজি।
আজকে ঘর মুছতে চাইলাম, কিন্তু ও বলছে যে আজকে মুছতে হবে না, কারণ বাকি কাজকর্মগুলো করো, একবারে কালকে মুছো, মানে আগামীকাল। আর শ্রাদ্ধের অনুষ্ঠানে তো আরও মানে একটা দিন আছে, চার তারিখ। তো ভাবলাম ঠিকই আছে, একটা দিন পরেই মুছি। আর তারপরে এদিকে আবার রান্না বান্নাও করতে হবে আরও, এর না হলে মানে ঘর মোছামুছিতে লেগে পড়লে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। রাতে একটু হাওয়া হয়েছিল, সকালবেলা উঠে একদম পাতা দিয়ে ভরে গিয়েছে।
এইগুলো এখন কত সুন্দর পরিষ্কার লাগছে, এগুলো মোছামুছি আমার কমপ্লিট। এদিকে জুইয়ের জন্য খিচুড়িও, খিচুড়ি বলে সরি, এখানে সেদ্ধ ভাতও কমপ্লিট। খিচুড়ি প্রত্যেক দিন বানাতাম তো, ওই জন্য বলতে বলতে একটা অভ্যাস হয়ে গিয়েছে।
তারপরে বললাম যে যেহেতু সিমেন্টটা দিয়ে আজকে ঘর মুছবো না, তো এই সিমেন্টটা দিয়ে একটু গুলিয়ে আমার হচ্ছে ওয়াশরুমটাতে একটু ভালো করে সুন্দর করে পাকার মতো করে দাও তো, আর আগামীকাল না হয় আর একটু সিমেন্ট নিয়ে এসে ঘরটা মুছে নেওয়া যাবে। তো ওই যে মগের মধ্যে গুলাচ্ছিল, তারপরে বালতি দিলাম, বালতিতে গুলিয়ে একটু গ্লাস দিয়ে দিলে পরে সুবিধা হবে, একদম কম কম করে দিয়ে সুন্দর করে ফিনিশিং দেওয়া যাবে। তো এই জন্য একটা গ্লাসও নিয়ে এসে দিলাম। হ্যাঁ, ওইটা দিয়ে সমান সমান করে দাও, আরও মনে বেশি করে গুলাইতে লাগতো না
না হয়েছে তো আরো আনতে হবে মনে হচ্ছে।
সিমেন্ট আমি এখানে
এই যে কর্নিটা দেখতেছো, এই কর্নিটা অনেক দিনের, সে আমি এসেই প্রথম দেখেছিলাম এই কর্নিটা, তখন থেকেই আছে। মাঝে মধ্যে একটু ঢালাই ঢালাই করলে পরে এই কর্নিটা দিয়ে ফিনিশিং দেওয়া যায়। তো এইরকম করে ও গ্লাস দিয়ে একটু একটু করে দিচ্ছে আর ফিনিশিং করে দিচ্ছে। ওই যে বললাম না খোলা সিমেন্ট পাওয়া যায় না, আমাদের বাজারে পাওয়া যাচ্ছিল না, তাই অন্য জায়গা থেকে ও এই সিমেন্টটা নিয়ে এসেছে। আমি আবার সিমেন্ট দিয়ে ঘর মুছতে মুছতে ঘর ঠরগুলো এতটাই শক্ত হয়ে গিয়েছে, ঘরের মেঝেগুলো একদম পাকার মতো লাগে। দু একটা দিন তো মোছার পর একদম যেরকম থাকে তো সেরকমই থাকে, তারপরে ধীরে ধীরে হাঁটাচলা করতে করতে একদম উঠে নষ্ট হয়ে যায়।
ট্রাই করি।
অল্প নাও।
একটু একটু করে কমপ্লিটের দিকে হচ্ছিল, আর কত সুন্দর লাগছিল দেখতে। তো আমি ভাবলাম আমিও একটু নিজের হাতে ট্রাই করি, দেখি কীরকম লাগে। চাইলেই আমি আমার ছাপড়া ঘরের মেঝেটা এরকম করে কিন্তু একদম প্লাস্টার করে সুন্দর করে ফিনিশিং করে নিতে পারি, পাকার মতো হয়ে থাকবে অনেক দিন পর্যন্ত। কিন্তু কি বলতো, সব জিনিস আমার ঘরের বের করতে হবে, তারপরে আবার সেই এগুলো করতে হবে, আর তারপরে আবার যখন ঘর ভাঙবো তখন মানে নতুন ঘর উঠবে তখন আবার ঘর ভাঙা ভাঙি, তো শুধু শুধু বেকার খরচ করে কি লাভ।
তারপরে মেঝেটা বা পাকা হলো, কিন্তু উপরের টিনগুলো দিয়ে তো জল পড়ে, ফুটো দিয়ে চারিদিকে জল পড়ে, তো এই জন্য আর ওই ঘরে হাতি লাগায় না।
এদিকে আজ সকাল
তো যাই হোক, এখানে এই যে সকালবেলা উঠে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে রেখে দিয়েছি। আর জুইয়ের জন্য সেদ্ধ ভাত রেডি। ভাতের মাঠটা একটু সেঁকে নেব আমি। ঝিঙা, মিষ্টি কুমড়া সব কিছু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে, হাত দিয়ে একটু ভাঙলেই পরেই একদম গলে যায়। তো আর এইগুলো কিন্তু আতপ চালের ভাত নয়, এগুলো এমনিতেই সেদ্ধ চালের ভাত। সেই ছোটোবেলা থেকেই শুনি যে আতপ চালের ভাত খেলে নাকি সর্দি কাশি বেশি হয়। তারপরে যখন তো জুইয়ের জন্ম হয়েছিল, জুই যখন অনেক ছোট্ট, তখন তো প্রায় অনেক দিন পর্যন্ত আমি আতপ চালই খাইনি, আটা রুটি কিচ্ছু খাইনি আতপ চালের।
হইল দেখি। ওরে বাবা, সেই সুন্দর ফিনিশিং দিলে তো,
কোথায় ফিনিশিং? ফিনিশিং এখনো হয় নাই,
সে তো আরো তো ঢুকাই যাবে না ওখানে।
আর ঢুকে যাবে, ঢুকে।
ওয়াও, সেই সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, মিস্ত্রির মতো কাজ করতেছে, আরো ঢালাই করে ইয়ে বানাই দিচ্ছে।
হুম,
পা নামানোর জন্য নিচে একটা বানাই দিও।
কন্নি কিন্তু আর কি হাতটাই মনে হয় না।
এত সুন্দর তো হইলো, তবে যদি বৃষ্টি হয় তাহলে তো মানে গেল, জল পড়বে না ঠিকই, কিন্তু মাটিটা ভিজে থাকলে পরে শুকাবেই না, আর পা দিলে ফেটে যাবে ভিতরে ভিতরে। এখনকার দিনে আকাশের তো ঠিক নেই, এখনই রোদ আসে তো এখনই বৃষ্টি, কোন সময় কি হয় ঠিক নেই। সোপটা আজকে আর ধুবো না, সোপটা একটু বাইরে বের করে দিলাম রোদে, কারণ একটু আগে জুইকে পাউডার দিয়ে দিয়েছিলাম তো পিঠের মধ্যে, তো পাউডার পরে পরে একদম সাদা হয়ে গিয়েছে। আর মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম। আর এই যে পর্দাগুলো একটু খুলে নিলাম, পর্দাগুলো ধুয়ে দেবো বলে, আর তার সাথে জানালার পর্দাটাও, দরজার পর্দাটাও তো কতদিনেই ধুয়ে রেখে দিয়েছি শোকেসের মধ্যে, সেটা আর বের করাও হয় না, লাগানোও হয় না, কারণ গরমের দিনগুলো গেল, এই বেশিরভাগ সময়টা মেঝেতে বসে থাকি সোপের মধ্যে, তো পর্দাটা থাকলে পরে হাওয়ায় ঢোকে না, তো এই জন্য পর্দাটা খুলে ধুয়ে দিয়েছিলাম, তখন থেকে আর লাগানোই হয়নি। অনেকেই বলেছ যে এই যে ধোয়াধুয়ি করলাম এইগুলো আর ব্যবহার করতে নেই, এগুলো রেখে দিতে, একদম যে যেদিন একদম অসুচ উঠে যাবে সেই দিন জল ছিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে ব্যবহার করতে। কিন্তু এই যে আমার তো বেড কভার তো এটাই, হয়তো আবার ধুয়ে দেবো এর মাঝে। তারপরে মশারি না দিলে তো আমাদের চলবেই না, প্রতিটা রাত মশারি দিতেই হবে, এত মশা। তারপরে মশারি না দিলে আবার ঘুমটা শান্তিই লাগে না, কারণ যদি কোনো পোকামাকড় গায়ে ঠায়ে পড়ে ঘুমের মধ্যে, আরশোলা চারিদিকে ঘুরে বেড়ায়, টিকটিকি গিরগিটি, তো এই জন্য প্রতিটা রাত আমাদের মশারি দিতেই লাগে। চলো এগুলো সব নিয়ে নিলাম, এগুলো আগে সার্ফের জলে ভিজিয়ে রেখে বাকি কাজকর্ম করে তারপরে স্নান করার আগে আগে ধুয়ে দেবো। জুই সোনা তো সেদ্ধ ভাত খেয়ে নিল, আর আমি হচ্ছে ছাতু কলা এগুলো খেয়ে নিয়েছি। জুইয়ের পাপা আবার এই ছাতু টাতু এগুলো খাবে না, এমনিতে কলা খেয়েছে, কিন্তু ও বলছে যে স্যালাইস নিয়ে এসে বলছে যে স্যালাইসগুলো একটু ভেজে আমাকে ঘি দিয়ে দাও। আমি শুনেছি কি স্যালাইসগুলো ঘি দিয়ে ভেজে তারপরে দাও আমাকে খেতে।
ও বলছিল সাদা তেল দিয়ে ভাজতে, তো একটু শুনতে কম বেশি হয়েছে, তাই আমি কি করছি, ঘি তো বেশি একটা ছিল না কৌটার মধ্যে, যতটুকু ছিল ভালো করে ঢেলে ঢেলে ভেজে নিলাম।
জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে ধুয়ে দেবো বলে এই যে বাইরে রেখে দিলাম, এখন আবার বৃষ্টি আসছে, আবার মাদুরটাও বাইরে শুকাইতে দিলাম।
তারপরে আজকে নাকি শনিবার, শনিবার নাকি ঝাড়াঝাড়ি করা যায় না, তো আজকে আর ঝাড়াঝাড়ি করলাম না, এমনিতেই খাটের তলঠল এগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন পর পরই পরিষ্কার করি, প্রত্যেক দিন তো ভিতরে ঢোকা হয় না। তবে এই দেখো আজকেও কতগুলো নোংরা বের হলো, একদম কি কি খাটের তলে পড়ে থাকে, এগুলো সব জুইয়ের কাজ। এর আগে তোমরা অনেকেই অনেকবার বলেছো যে একটা বড় বালতি খাটের নিচে রাখতে, ওই বালতিতে করে নোংরা ফেলতে। তো আসলে কি বলতো, এমনিতেই ঘরটা ছোট, চারিদিকে যেদিকে তাকাবে সেই দিকটাই চোখে পড়ে, আর খাটের নিচে রাখলেও বালতিটা দেখা যায়, যেহেতু বেড কভারগুলো অনেকটাই ছোট ছোট। ও হ্যাঁ, আমাদের এই দুটো ওয়াশরুম দেখে এক দিদিভাই কমেন্ট করে বলেছে যে দুটো ওয়াশরুম কেন? দুটো ওয়াশরুমের একটা হচ্ছে আমার জন্য আর একটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। আগের থেকেই দুটো ছিল, যখন থেকে প্লাস্টিকের ছিল তখন থেকেই দুটো ছিল। আমি আসার পর একটাই দেখেছিলাম, কিন্তু যখন থেকে আমি এসেছি তখন থেকে দুটো, কারণ আমি যেটা ইউজ করি সেটা ওনারা ইউজ করে না। তারপরে একটু আগে দেখতেই পেলে যে শাশুড়ি মা একা একা ওই যে এখনও পর্যন্ত দেখাই যাচ্ছে যে ওয়াশরুমটা নিজে নিজে ঠিক করছে, মানে ওই কর্নি দিয়ে আর কি বালু পাথর কী কী দিচ্ছে, সিমেন্ট দিচ্ছে। ওই যে বললাম না, ওনার কাজ উনি নিজেই একা করতেই বেশি একটা পছন্দ করে, এই জন্য নিজে নিজেই করছে। তো যাই হোক, এগুলো এই যে সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। আমাদের সব কিছুই আলাদা আলাদা, কোনো কিছুই এক নয়। যেমন সাবান আলাদা, সাবান দানি রাখার আলাদা, তারপরে সার্ফের বয়াম আলাদা, সব কিছুই আলাদা। বাসন মাজার সাবান থেকে শুরু করে এগুলো ভিজিয়ে রেখে ঘরেও গিয়েছি, এদিকে আবার বৃষ্টিও শুরু হয়েছে ধামাকাদার। এই সময় বৃষ্টিটা বেকার বেকার আসলো। এদিকে আমি জানালার পর্দা, তারপরে ঘরের ওই বেড়ার ওইদিকের পর্দাগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি, সব মনে সার্ফের জল ধুয়ে যাচ্ছে। তো বৃষ্টিটা বেকার বেকার আসলো এই সময়টা, কারণ এদিকে এডিটও করছি, তো বৃষ্টির যে টুপটুপ শব্দ টিনের চালে পড়ে হচ্ছে, আর এত শব্দে ভয়েস দিলে পরে ঠিক মতো বোঝাই যায় না। জুই ওর পাপার সাথে প্যান্ডেলের ওখানে, ওই যে প্যান্ডেল করা হয়েছে বাড়ির সামনে, তো ওখানেই বৃষ্টির জল পড়ে না আর কি, যেদিকে যেদিকে প্যান্ডেল করা হয়েছে ওই প্যান্ডেলের নিচেই বসে আছে, ওখানে ওর পাপাও আছে, তো ওখানে দিয়ে এসে আমি এদিকে কাজ করছিলাম। তো এখন আবার চিন্তা হচ্ছে যে কি করছে না করছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, তারপরে ওর আবার সর্দি কাশি আছে, ঠান্ডাও এত তাড়াতাড়ি লাগে, একটু যদি এই বৃষ্টিতে ও ভিজে তাহলেই ওর আবার বেশি পরিমাণে কাশি হয়ে যাবে। তো চিন্তা হচ্ছিল, তো ভাবলাম চলো একটু গিয়ে দেখে আসি যে কি করছে ও, কোথায় আছে।
ছাতা নিয়ে চলে আসলাম। এখানে এসে দেখি যে জুই ওখানে বসে আছে চেয়ারগুলোর মধ্যে, আর ওর পাপা ক্যারাম বোর্ড খেলছে। তারপরে আমি আবার দেখে ঠেকে চলে আসলাম বাড়িতে। আর নিয়ে না আসি, নিয়ে আসলেই দুষ্টামি করা শুরু করে দেবে, আমার এদিকে কাজে ডিস্টার্ব হবে। ওখানে আয়ুষ বিবান সবাই আছে, তো সবার সাথে খেলছে। আর এদিকে দেখো কি অবস্থা, এখানকার মাটিগুলো সব ধুয়ে ধুয়ে নিয়ে যাচ্ছে, এত বৃষ্টির স্পিড। আমি বললাম যে আর একটু অপেক্ষা করো, আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে ভাতটা খাও, রান্না তাড়াতাড়ি হয়ে যাবে, স্নানটা করে আসি। তো ও বলছে যে ওর নাকি খিদে পেয়েছে, তাই শাশুড়িমা ভাত দিল, ওখান থেকে একটু খেয়ে নিল। আর আমি এদিকে এই পর্দা টর্দাগুলো ধুয়ে দিয়ে এদিকে স্নানটা করে নেব। সবে ভিডিওটা আপলোড দেওয়া হলো আমার। এগুলো ধুইতে তো শুরু করলাম, কিন্তু আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছ, কোনো রোদের দেখা নেই। তো আর তো মনে হয় আজকে রোদ আসবে না, হালকা হালকা আবার এখনও বৃষ্টি পড়ছেই। এইগুলো এখন শুকানো নিয়ে লেগে গেল চিন্তা। এগুলো সব এই যে নতুন ঘরটা দেখতে পাচ্ছ, ওয়ালগুলোর মধ্যে দিতে হবে, কারণ বাইরে দিলে এই এক্ষুনি দিব, আবার চলে আসবে বৃষ্টি, আবার দৌড়ে দৌড়ে ভিজে ভিজে ঢুকাও জামা কাপড়, ভিজে জামা কাপড়গুলো। তো এই জন্য একবারে ওয়ালের মধ্যেই দিয়ে রাখবো। কালকে যদি সকালবেলার দিকে রোদ উঠে তাহলে সব আবার বের করে দিতে হবে। এই পর্দাগুলো দিল্লি থেকে একটা আন্টি গিফট করেছিল, সেই যখন থেকে গিফট করেছিল জুইয়ের জন্মদিনের সময়, তখন থেকে কিন্তু আর খোলাও হয়নি, ধোয়াও হয়নি। আসলে দরজার পর্দাই সবথেকে বেশি নোংরা হয়, আর এই পর্দাগুলো তো ওই বেড়ার ওখানে সাইডে দেওয়া ছিল, ঝোলানো ছিল, তো এগুলো নাড়াচাড়াও করা হয় না, তাই নোংরাও বেশি একটা হয় না। আর এই যে খোলাও হয় না, ধোয়াও হয় না। আর এই যে অসুচের দশ দিনের পর থেকে সবাই ধোয়াধুয়ি করে, তো সব কিছুই নাকি ধোয়াধুয়ি করতে হয়, যা যা মানে জামা কাপড় বাইরে থাকে ধোয়া মানে নাড়াচাড়া করা হয়, সব কিছুই নাকি ধুইতে হয়। তো চলো এদিকে গল্প করতে করতে কাঁচা ধোয়া সব কমপ্লিট। এখন এগুলো নিয়ে মেলে দিয়ে তাড়াতাড়ি স্নানটা করে নিই। ইস, এখন মনে হচ্ছে আজ যদি একটা বিকেলবেলার দিকটা সুন্দর একটা রোদ দিত, তাহলে কি সুন্দর জামা কাপড়গুলো শুকিয়ে যেত। এমনিতেই জুইয়ের ছোটো ছোটো প্যান্টগুলো কতগুলো ভিজা হয়ে আছে, সব এই ওয়ালের মধ্যে দেওয়া।
মুষলধারে বৃষ্টি। তো এখন বাজে হচ্ছে তিনটা বারো। সেই সকালবেলা জুইকে, সকালবেলা বলতে তখন কয়টা বাজে, এগারোটা বাজে, তখনই জুইকে সেদ্ধ ভাত করে খাওয়াই দিয়েছিলাম। তারপরে তো ভিডিও এডিট করতে আপলোড দিতে দিতে একটা বেজে গেল। তারপরে এই যে ধোয়াধুয়ি করলাম, করে স্নান করলাম, সেদ্ধ ভাত বসিয়েছিলাম, ভাতে কচু সেদ্ধ দিয়েছি, আর ভাবছিলাম সেদ্ধ ভাতেই খাবো আজকে। তো প্রিয়া দিদি এসে বললো যে
সবজি রান্না করতে, কারণ প্রচুর আজকে তো মানে ধোয়াধুয়ি সবার বাড়িতে বাড়িতে, তো সব কিছু বের করেছে, একদম সব কিছু ধোয়াধুয়ি করতেছে। তো এই জন্য এই যে পেঁপে দিল, সয়াবিন দিল, তো ওগুলো নিয়ে, সয়াবিন বলে সরি পেঁপে কষ এগুলো দিল রান্না করার জন্য, তো নিয়ে আসলাম। আর ভাবছি রান্না করি। তো জুয়ের পাপাকে বললাম সয়াবিন নিয়ে আসতে, কারণ শুধু পেঁপে আর কষ ভালো লাগবে না, আরও অন্য সবজি দিতে চাইলো, কিন্তু আমি বললাম না এগুলোই রান্না করি, কারণ সয়াবিন দিয়ে পেঁপে আমার সব থেকে বেস্ট লাগে। তো সয়াবিন নিয়ে আসলো, এই যে এখন গরম জল করে নিচ্ছি, সয়াবিনটা ভিজিয়ে রাখি আগে।
অনেকেই কাঁচা জল দিয়েই সয়াবিন ভিজিয়ে রাখে, কিন্তু আমি সবসময় গরম জল দিয়েই কিন্তু সয়াবিনটাকে ভিজিয়ে রাখি। আগে তো সবসময় খোলা সয়াবিনটাই খেয়েছিলাম, তো এখন এই প্যাকেটের সয়াবিনগুলো পাওয়া যায়, তো প্যাকেটেরগুলোই নিয়ে আসে, আর দুইটা নিয়ে এসেছে। আমি আজ যেভাবে সয়াবিনটা বানাবো সেইভাবে কিন্তু তোমরা চাইলে রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে খেতে পারো, দারুণ লাগে। আমি আগে ওরকম করে প্রায়ই খেতাম, কিন্তু সয়াবিন কিন্তু নিরামিষও ভালো লাগে। আজকে তো নিরামিষভাবেই বানাবো। এর আগে আমার অনেক ভিডিওতে শেয়ার করেছি যে রসুন পেঁয়াজ দিয়ে কিভাবে বানাই, দারুণ লাগে ওরকম করে। আর সয়াবিনটা নামানোর একটু আগে আগে একটু ঘি দিলে না খুব ভালো হয়। কষ আরও দিতে চাইলেও কিন্তু বেশি কষ দিলে পেঁপের টেস্টটাই পাওয়া যাবে না, তো এই জন্য একটাই নিয়ে আসলাম, আর এই জন্য সয়াবিনটাই একটু বেশি করে দিচ্ছি। কয়েকদিন আগে তো বনিদের প্রচুর পেঁপে ছিল, ওখান থেকে এক দুদিন পর পরই নিয়ে এসে খেতাম আমরা, কিন্তু এখন পেঁপেগুলো শেষ হয়ে গিয়েছে। এখন এই যে পেঁপের গাছে সবে ছোট্ট ছোট্ট মানে পেঁপে ধরেছে আর কি, ফল ধরেছে, এগুলো বড় হতে হতে একটু সময় লাগবে। আমার পেঁপের সবজিটা ভালো লাগে বলেই আমি কিন্তু পেঁপের চারা লাগিয়েছি দুই দুইটা। আমাদের গ্রামে হচ্ছে, গ্রামের বাড়িতে কি বলতো, পেঁপের চারা আর পেঁপে এইগুলো কিন্তু সবার বাড়িতে বাড়িতেই কম বেশি থাকে, কিন্তু বাজারে বিক্রি বেশি একটা হয় না, হলেও মানুষ কেনে না, কারণ সবার বাড়িতেই আশেপাশেই কম বেশি থাকে। আর পেঁপের সবজিটা অনেকেই আবার পছন্দ করে না, আবার অনেকেই খায়। তবে মেয়েবেলায় আমি বাড়িতে থাকতে কখনোই দেখতাম না পেঁপে সবজি বানাতে, আমরা খাইতাম না বেশি একটা আর কি। এখানে আসার পরেই দেখি যে পেঁপে খায় সবাই বেশিরভাগ দিনে, কারণ নিরামিষটা ভাবে করলেই মানুষ পেঁপে দিয়ে রান্না করে সয়াবিন খুব ভালো লাগে। তো এই জন্য আমারও খেতে খেতে এখন এত ভালো লাগে যে আমিও বানাই মাঝে মধ্যে। অনেক কিছু জিনিস এখানে আসার পর শেখা, যেমন ছ্যাঁকা ঠ্যাঁকা এগুলো আমি আগে বেশি একটা খেতাম না, এখানে আসার পর খাওয়া শিখেছি। আগে আমি যেটা খেতাম সেটা হচ্ছে প্যালকা, প্যালকাটাই বেশি খেতাম, কিন্তু ছ্যাঁকাটা বেশি একটা করতো না। তো এই যে সয়াবিনটা আগে ভেজে নিচ্ছি, একটু শুকনো লঙ্কার গুঁড়া দিলাম, কারণ যেহেতু হলুদ দেওয়া নেই তো কালার না হলে আসবে না, আর সয়াবিনের এমনিতেই কালারটা কীরকম যেন, তো লঙ্কার গুঁড়া না দিলে কালার না হলে দেখতে একদম ভালো লাগবে না, খেতেও মন চাবে না। সয়াবিনগুলো মনে হয় ভাজাটা একটু বেশি হয়ে গিয়েছে, লেগে লেগে যাচ্ছিলো কড়াইয়ের মধ্যে।
সয়াবিনটা ভেজে নিলাম, এখন পেঁপেটা একটু ভেজে নেব। আর সাদা তেল দিয়ে, আর যেহেতু লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দেবো তাহলে সুন্দর কালার আসবে। আর করব আলু ভাজা।
এখন কিন্তু বিকেলবেলা, তো আমি ভাবছি কতক্ষণে রান্নাটা কমপ্লিট হবে, সবারই হয়তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। তাই ওকে বললাম যে কয়েকটা আলু ওই ঘর থেকে নিয়ে এসে আমাকে একটু কেটে দাও ছোট ছোট করে, কারণ ভাজা করব তো। তো এদিকে আবার না হলে রান্নাটা পুড়ে যায় এদিকে কাটাকাটিতে বসে পড়লে। তো ও আবার আলু নিয়ে এসে কেটে দিচ্ছে। ওই নতুন ঘরের যে নতুন কিচেনটা তৈরি হয়েছে সেখানে কিন্তু আলুগুলো রাখা আছে। আমার আবার জিরার গুঁড়া ছিল না, ওদিকে জিরার গুঁড়াও নিয়ে এসেছি একটু। তো দিয়ে এই যে জিরার গুঁড়া শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, সোয়াবিন আর পেঁপে কষ সব কিছু একসাথে ভেজে নিয়ে এখন জল দিয়ে সেদ্ধ করে নিলাম।
তো এই তো আমার সয়াবিন কষ পেঁপে সব রান্না একদম কমপ্লিট। এখন আলুটা ভাজা করে নেব। এদিকে এই যে জুয়ের পাপা আলু কেটে দিয়েছে আমাকে ভাজা করার জন্য। তো এই যে এখানে আলু ভাজা প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর এখানে কচু সেদ্ধটা মাখা করে নিলাম বেশি করে ঝাল দিয়ে, দাঁড়াও। আর এখানে এই যে সয়াবিন পেঁপে আর কষের ঝোল, বৃষ্টি আছে এদিকে।
রান্না তো কমপ্লিট হয়েছে, কিন্তু এবারে এগুলো নিয়ে যাব কি করে সেটাই ভাবছি। এত বৃষ্টির স্পিড, ছাতাতে যদি নিয়ে যাইও ছাতার তলে, তো এক হাতে ধরবো এই সবজি, তারপরে এক হাতে আবার ছাতা ধরবো। আমি একটু ভিজে গেলেও চলবে, কিন্তু পাঁপড় টাপড় এগুলো আছে, আবার এগুলো যদি ভিজে যায়। তো এখানে দেখো একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। ফোন করলাম অনেকবার প্রিয়া দিদিকে, কিন্তু ফোন ঢুকছেই না, কেন জানি না। তো
সেই মুসুলধারে চলছে সারাটা দিন বৃষ্টি, একটু কমে তো আবার আসে। তো এগুলো এখন ঢেকে নিয়ে যাবো নাকি ফোন করে ডাকবো সেটাই ভাবছি, ভিজে যাবো এখন।
ওই যে বললাম ফোন করছিলাম ঢুকছিল না, তো এখন ভাবলাম যে আমি নিয়ে গিয়ে দিয়ে আসি, কখন বৃষ্টি কমবে তার তো ঠিক নেই। আর এতক্ষণে হয়তো ওদেরও খুব খিদে পেয়ে গিয়ে, ওদের বলতে প্রিয়া দিদি আর আয়ুষের কথা বলছি। তো চলো ছাতা নিয়ে অনেক ভয়ে ভয়ে যাচ্ছি, যদি আবার পা পিছলে পড়ে তাহলে তো সর্বনাশ, এই জন্য পা টিপে টিপে ভয়ে ভয়ে যাচ্ছি। ও আবার বারবার জিজ্ঞাসা করছে যে পারবা তো নিয়ে যেতে। আবার নাইটি দুইটা দুইটাই ভিজা, তো আজকে এই অনেক দিনের পুরানা নাইটিটাই পরে নিলাম। ওখান থেকে এসে কয়েকটা থালা আবার ধুয়ে নিয়ে আসলাম কল থেকে ভিজে ভিজে। তারপরে এই যে বাবাকে জিজ্ঞাসা করলাম ভাত খাবে নাকি, তো বাবা বলছে ভাত খাবে। তো চলো ভাত রেডি করি।
এই দেখো কি সুন্দর দোলনা জুইয়ের, সবে বানালো তাতেই বৃষ্টিতে ভিজে গেল দোলনাটা।
যেখানে যেখানেই ভয়েস দিয়েছিলাম এত বৃষ্টির শব্দ যে ভয়েস আমার কথা কিচ্ছু শোনা যাচ্ছিল না, তো এই জন্য মিউট করে পরে আবার আমাকে ভয়েস দিতে হলো। তো এখানে বাবার জন্য থালা সাজিয়ে নিলাম, দিয়ে এসে বাবা একবার খেয়েছে দুপুরবেলা, তো আমি যে রান্না করলাম তো আর একবার দেই, তাই বলছে অল্প করে খাবে, তাই অল্প করেই দিলাম। আর জুই সকালবেলা পেট ভরে খেয়েছে বলেই একদম চুপচাপ আছে, এখন জুইকে আগে খাওয়াই দিয়ে তারপরে আমরাও দুজনে খেয়ে নেব।
শাশুড়ি মা আবার করেছিল ঢেঁকি শাক, তো ঢেঁকি শাক ভাজা দিয়েছে একটু, তো ওখান থেকে একটু ঢেঁকি শাক ভাজা, তারপরে লেবু কেটে নিয়েছে ও আবার। আমার তো এই সেদ্ধ ভাতের লেবু একদম ভালো লাগে না ডাল ছাড়া। আজ পুরো বিকেলটাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে হাঁটাচলা করতে করতে আমার পাগুলো এত খেয়েছে না, পায়ের মানে আঙ্গুলের সাইডে সাইডে মাঝখানটাতে করে এত খেয়েছে, চামড়াটা উঠে উঠে গিয়েছে, খুব জ্বালাচ্ছে। তাই একটু শুয়ে রেস্ট করছি আর জুইকেও ঘুম পাড়িয়ে দিলাম। মেঘলা আকাশ, কিন্তু কিছু করার নেই, বাসনপত্র মাজা ধোয়া হয়নি, এখনো ঘুম পাচ্ছিল কিন্তু আর ঘুমাইলাম না। যে এক গামলা বাসন পড়েছে, দেখি দেখো দোলনাটা ভিজেই গেল, আমার বসা যাবে না, একদম ভেঙে পড়ে যাব, ভিজেই গেল। মেঘ কি মনে হয় আবার বৃষ্টি নামবে। এই দেখো আকাশের পরিস্থিতি, সেই এখনই সেই বিদ্যুৎ চমকাইলো, ওই যে কালো মেঘ করতেছে, দেখো মেঘগুলো যাচ্ছে, কালো মেঘ পুরোটাই। এই সময়টা একদমই বাসনপত্র আর মাজা ধোয়া করতে ইচ্ছেই করছিল না, মনে হচ্ছিল যে শুয়ে শুয়ে ওইদিকে ঘুমিয়ে পড়ি, কিন্তু না মাজলে তো আবার রাত্রিবেলা রান্নাবান্নার চিন্তা আছে, তো এই জন্য নিয়ে চললাম। এখন বৃষ্টি হালকা হালকা পড়ছে, এরকমই বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিই। আর এই সন্ধ্যাবেলার দিকটা মাজা ধোয়া করতে গেলে না প্রচুর মশা কামড় দেয় পায়ের মধ্যে, কলের পাড়ে খুব মশা হয়। মেঘলা আকাশ, তাই এরকম অন্ধকার অন্ধকার লাগছে দেখতে, আর কলের পাড়ে তো আরও বেশি করে অন্ধকার লাগছে। ওই যে কাল বললাম কলের পাড় ঠিক করার কথা বলেছিলাম, কিন্তু ও রাজি হলো না, তো এরকমই থাক আর কি। তোমরা অনেকেই বলছো যে বাবা কিছু বলে না ওকে, কাজ করে না, যে কিছু বলে না, এর আগে বলেছিলাম তো একদিন, কিন্তু কিছু বলে না। তো এগুলো এখন আর গুছিয়ে রাখবো না, এগুলো এরকমই গামলার মধ্যে রেখে দেবো, দিয়ে একটু সামনের দিক থেকে হাঁটাচলা করে আসবো। এই যে জুই সোনা ঘুম থেকে উঠলো, নাক বন্ধ হয়ে গেছে সোনা, তো এখন এই যে ওকে ইনহেলারটা একটু দিয়ে দেবো। ইনহেলারের ডেটগুলো, ওষুধগুলো ডেট আছে দেখেই আমরা দেখে দেখেই দিচ্ছি যে ডেট আছে কি না। অবশ্যই জুইকে যে কোনো ওষুধ খাওয়ানোর আগে ডেটটা একবার দেখে নিই আমরা। তো সন্ধ্যাবেলাটা এক কাপ করে লাল চা খেতে ইচ্ছে করলো, তাই এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে এক কাপ করে লাল চা বানিয়ে নিলাম। সত্যি কথা বলতে ও বাড়িতে ছিল না, চা খাওয়ার জন্যই ডেকে নিয়ে আসলাম সামনের দিক থেকে। অনেকদিন পর আজ একটু সন্ধ্যাবেলা টিভিটা চালু করলাম, তো একটু টিভি দেখতে দেখতে এই যে লাল চা বানিয়ে নিলাম, লাল চা খাবো এক কাপ। এই যে সারাটা দিন দেখা পাওয়া যায় না ওই আড্ডা ক্যারাম, যদি আয়নাটা দেখাইতে বসি না দিনও ফুরাবে না রাতও ফুরাবে না আমার। আর নিজের রূপটা যদি একবার দেখো না, কত ভয়ঙ্কর রূপ হয়ে গেছে তোমার।
চমকে উঠবো তো আমি,
হাসো আরো, হাসো আরো।
ভয়ঙ্কর যে রূপটা হয়েছে আমি নিজেই চমকে উঠবো।
হ্যাঁ, আমি নিজে বুঝতে খাই না যাই না আমি।
আরে হাসো আরো, কেমন তুমি মানুষ। ও খাও না দাও না, আর রান্না যে করতেছি ওগুলো কে খাচ্ছে তাহলে?
তুমি মোটা কে যাচ্ছে?
হুম, আমি খাচ্ছি একাই।
তুমি না আমি না, মোটাটা কে যাচ্ছে?
হুম, আমি খাচ্ছি।
তুমি
সারাদিন কাজ করা বাদ দিয়ে বসে খাও। আজকে একটা কাজ করছে, আমার বাথরুম ইয়ে করে দিছে, পাখা করে দিছে,
পাকা করে দিলাম না তোমার বাথরুম
ওইটার জন্য সারাটা দিনের কাজ হয়ে গেল, আর করতে হবে না।
পাকা করে দিলাম, হাজিরাটা ধরলেন না।
না বলি আর থাক, আর বলি না, আর না বলি, বলা শুরু করলে না এখনই ঝগড়া লেগে যাবে।